হাই বন্ধুরা, সবাইকে নমস্কার। আমি বাঙালি কিচেন থেকে বলছি। শুভ নববর্ষ, সবাইকে নতুন বছরের শুভেচ্ছা জানাচ্ছি। ও বন্ধুরা, তোমার দাদা বাজার থেকে খাসির মাংস নিয়ে আসছে আর চিকেন নিয়ে আসছে। আমি এখন ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। আমি পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসছি, এখন রান্না করব। মশলাগুলো বেটে নিয়েছি। এখানে জিরে বাটা আছে, এখানে আছে রসুন বাটা, শুকনো লঙ্কা বাটা, আদা বাটা। কড়াই গরম হয়ে গিয়েছে, এখন আমি তেলটা দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, এখন আলুটা ভেজে নেব। আলু ভাজা হয়ে গিয়েছে, এখন তুলে নেব। মাংসের জন্য এখন ফোড়ন করে নেব গোটা গরম মশলা, দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন মাংসটা দিয়ে দেব। আগেই খাসির মাংসটা রান্না করে ফেললাম। মাংসটা ভালো করে কষিয়ে নেব। এখন আমি একটু চাপা দিয়ে দেব। চাপা খুলে এখন একটু নেড়ে নেব। মাংস থেকে জল ছেড়ে দিয়েছে, এখন আমি আলুটা দিয়ে দেব। চাপা খুলে নেব। এখন মাংসতে তেল ছেড়ে দিয়েছে, এখন নেড়ে নেব। মাংস ভালো করে কষানো হয়ে গেছে, এখন জল দিয়ে দেব। মাংসতে সবসময় গরম জল দিয়ে রান্না করবে, তাহলে মাংসের স্বাদটা সুন্দর হবে। দেখো বন্ধুরা, মাংসটা হয়ে গেছে। এখন গরম মশলা দিয়ে নামিয়ে নিব। গরম মশলাটা ভালো করে মিশিয়ে দেব।
দেখো বন্ধুরা, মাংসের কালারটা কি সুন্দর হয়েছে। হয়ে গেছে, এখন সবাইকে খেতে দিচ্ছি। আলু বাংলা রান্নাটা কেমন হয়েছে
রান্নাটা সত্যি খুব অসাধারণ, খাওয়ার মতো। বাড়িতে সবাই একবার হলেও রান্না করে খাবেন।
বাবা? কেমন হয়েছে রান্না? রান্নাটা খুব ভালো হয়েছে। বন্ধুরা, তোমাদের তোমাদের এই রান্নাটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন।